আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য একটি মিক্স কালেকশনের ভিডিও নিয়ে আসছি। খুব সুন্দর সুন্দর সব কালেকশন এবং অনেকের রিকোয়েস্টের কয়েকটা ডিজাইন ছিল। পাশাপাশি আজকে নতুন একটা ট্র্যাডিশনাল কামদানি আসছে, যেটা মানে একটা লো বাজেটই বলা যায়, যেহেতু পার্টি ড্রেস, লো বাজেটের মধ্যে একটা সুন্দর একটা পার্টি ড্রেস। এত চমৎকার এই কামদানি ড্রেসগুলো। আর স্পেশালি এই ডিজাইনগুলোর দোপাট্টার কথা আলাদা করে বলতে হয় যে কামদানি এই ম্যাটেরিয়াল যেটা আছে, একটা সফট একটা কটনের কটন বেসের ড্রেস, এটা একটু ধরতে একটু সিল্কি মনে হবে, একটা কটন বেসের একটা ড্রেস, এটা সিল্কি সিল্কি বাট একটা কটন বেস, খুবই কমফোর্টেবল হবে। এত চমৎকার সব ডিজাইনের এই ডিজাইনগুলো মানে বাজেট প্রাইসে পাবেন। আজকে আলাদা আলাদা প্রাইস হবে যেহেতু মিক্স কালেকশন। আর আপনাদের সবার পছন্দের পাকিস্তানি ইন্সপায়ার্ড এই কালেকশনের একটি মাত্র কালারে কিন্তু নতুন করে আবার রিস্টক হয়েছে, যেটা হচ্ছে বোরিং কাটওয়ার্কের গুরু। মানে এত সুন্দর এরকম এরকম বোরিং কাটওয়ার্কের ড্রেসগুলো এত কম প্রাইসে পাচ্ছেন। আমি প্রত্যেকটা ড্রেস দেখানোর সময় আমি আলাদা আলাদা করে দাম বলে দিব, এই জন্য আপনাদের যেটা করতে হবে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। এবং এখানে কামদানের এই ডিজাইনটি সুপারহিট, এটাও কিন্তু আসছে কেমন। আর পাশাপাশি একটা বুটিক্সের একটা পার্টি ড্রেস আসছে, খুব সুন্দর। আমি কিন্তু প্রাইসগুলো এখন বলছি না, প্রত্যেকটা কালার দুইটা তো প্রত্যেকটাই আমি দেখানোর সময় বলে দেবো। তো বিশেষ করে ড্রেসের যে ওয়ার্কের ধরন যেটা আসছে খুবই নাইস। আর দোপাট্টার কথা বলতে হবে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা এই ড্রেসের, মানে পুরোটা দোপাট্টা কাজ করা এবং শেড করা, মানে একেবারে অন্য লেভেলের সুন্দর। তো প্রত্যেকটাই আমি দেখাবো, তো আপনাদের রিকোয়েস্ট ভিডিওটা কন্টিনিউ করবেন শেষ পর্যন্ত। এবং ঐতিহ্যর আরেক নাম জামদানি, এটার নতুন কালার আসছে। আগের কালার ছিল মাস্টার্ড, আর এখন কিন্তু মানে টরে ব্লু সাথে কলিজা, এই দুইটাই আসছে। এবং এটার ম্যাটেরিয়ালটা কোটার উপরে। তো আমি শুরু করে দিচ্ছি একে একে কালারগুলো দেখে, এবং আপনাদের রিকোয়েস্ট করতেছি ভিডিওটা একটু লেন্দি হতে পারে, শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর সময় আমি দাম মেনশন করে দিব। আর এই হচ্ছে অনলাইন অর্ডার নাম্বার, ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গায় স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন এই অথবা হোয়াটসঅ্যাপে। অ্যান্ড যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। সুন্দর একটা ট্র্যাডিশনাল কামদানি ড্রেস, এত চমৎকার ড্রেস কলকার উপরে আসছে। এবং এটা এখন যেহেতু বিয়ে শাদীর মৌসুম, একটা কম বাজেটের ড্রেস, মানে সবার তো অনেক সময় বাজেটটা একরকম থাকে না, অনেক রকম থাকে। তো একটা মিডিয়াম বা একটা লো বাজেট একটা পার্টি ড্রেস পাবেন। এটা কামদানি, এটার ম্যাটেরিয়ালটা ক্লিয়ার করে দিয়ে, এটা একটা সফট একটা সিল্কি ধরনের ফ্যাব্রিক, যেটা অলমোস্ট একটা কটন বেস টাইপের, খুবই কমফোর্টেবল, আরামদায়ক হবে, একদম নিশ্চিত থাকতে পারেন। Sixty five inch body capacity পাবেন, ফর্টি ফোর লেন্থে পাবেন। পুরোটা ড্রেস জুড়ে কিন্তু এরকম কাটদানা মিরর ওয়ার্কের সাথে আপনার ঝাড়খানের ওয়ার্কটা পাবেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এছাড়া পুরো বডিটা একটু নিচে নামো। পুরো বডিটা কিন্তু সুন্দর করে এরকম কলকার উপর কিন্তু ডিজাইনগুলো করা, অসম্ভব লেভেলের সুন্দর। কামদানি কিন্তু এইটা একটা পাকিস্তানি ইন্সপায়ার একটা ডিজাইন, ভীষণ সুন্দর, ভালো লাগবে কেমন। আর স্লিপটা তুমি দেখাও। এই পাঁচটা স্লিপসের জন্য আলাদা ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে পরিমাণ কাপড় আসছে এটা আপনারা চাইলে ফুল স্লিভও মেক করতে পারবেন নিশ্চিন্তে, মানে হিউজ ম্যাটেরিয়াল আসছে এটার মধ্যে কেমন। কালারটা হচ্ছে একটু সফট অরেঞ্জ কালার, এটা মাস্টার্ডও বলা যায়, মানে একটু সফট টাইপের মধ্যে কালারটা অত রংচটা বা কটকটা না, খুব সুন্দর। আর এটা একটু টান দাও না, এটার পার্টটা তো সুন্দর, লোয়ার পোর্শনটা শেডটা কিন্তু খুবই ভালো লাগছে, শেডটা নাইস। আর প্যান্টের ম্যাচিংটা একটু শাইনি একটা কটন ফ্যাব্রিক, মানে একটু শাইনি কটন যেটা আমরা বলি, একদম সুন্দর। আর স্পেশালি দোপাট্টা, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা দোপাট্টা না হলে কিভাবে হয়। যে কোনো ওকেশনে যে কোনো আপু পরবেন। আপনারা নিজেদেরকে আলাদাভাবে যদি ফোকাস করতে চান, সবসময় এরকম ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারেন কেনাকাটা থেকে। যে কোনো প্রোডাক্ট চোখ বুজে নেবেন, কোয়ালিটি, ডিজাইন, ম্যাটেরিয়াল সব কিছুতে ইনশাল্লাহ একশো একশো পাবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে। এটার প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ, দুঃখিত, এটার প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ, একেবারে ফিক্স থাকবে।
সতেরোশো পঞ্চাশ,
আর এটার কালার আমি দেখিয়ে দিচ্ছি। কামদানিটার প্রাইস সতেরোশো পঞ্চাশ, এটা মিসিং উনিশশো পঞ্চাশের ড্রেস একটা আছে, আজ ওটা আমি দেখাবো।
সতেরোশো পঞ্চাশ।
আর এইটার আরেকটা কালার দেখেন, লেমন কালার, সুন্দর একটা কালার দেখেন, এত চমৎকার। দুইটা কালার আছে, একটা হচ্ছে হালকা সফট কালার, দুইটা কিন্তু সফট। এটা হচ্ছে প্যারট গ্রিনের মতো একটা কালার, তবে কালারটা কিন্তু প্যারট গ্রিনটা কিন্তু একটু করা হয়, বাট এটা ম্যাটের উপর আসছে, এটা শেডটা খুব সুন্দর, ভালো লাগবে, যে কেউ মেক করবেন ভালো লাগবে। রেখে দাও, ব্যাক পোর্শনটা আমি দেখাই, এটা দোপাট্টা দেখায় দাও, একেবারে অন্য লেভেলের সুন্দর একটা ড্রেস। আর প্যান্টের কাপড় ম্যাচিংয়ের উপর থাকতেছে, যে কেউ পরবেন। এগুলা ড্রেস এত ভালো লাগে, মেক করার পর কিন্তু অনেক সুন্দর লাগে, আপনারা ট্রাই করতে পারেন, ভালো লাগবে। আঁচলটা একটু দেখাই, সুন্দর একটা আঁচল পাবেন ড্রেসের সাথে, এত সুন্দর করে কারদানা মিরর ওয়ার্ক, পুরো বডিটা কাজ করা, অ্যান্ড মিডিল পয়েন্ট একটা কিন্তু বৃত্তর মতো আছে, চুনরি ডিজাইন। কামদানি ডিজাইনগুলো একটু চুনরি বেজেই হয়, এটা বেশি ভালো লাগে কেমন। সতেরোশো পঞ্চাশ বাজেটের মধ্যে আছে কেমন। তো একে একে বাকি ডিজাইন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আমদানি দুইটা একসাথে।
কামদানির আরও একটা ডিজাইন আছে সেম প্রাইজে সতেরোশো পঞ্চাশ, এটা অবশ্য এর আগে আমাদের ভিডিও গিয়েছে, তো এটা হিট একটা কালেকশন, অনেকের রিকোয়েস্ট ছিল, এটা আমরা দেখাই দিলাম, যাদের লাগবে নিয়ে নেবেন। এটা শেডটা হচ্ছে একেবারে একটু যেটা খুব চমৎকার একটা বাসন্তী অরেঞ্জ পাবেন। বাসন্তীটা তো বুঝতে পারছেন, এটা কিন্তু অনেকে লাইক করেন, এটা ওই রং চটা না, একবার ম্যাটের উপর থাকবে এবং ম্যাটেরিয়ালটা যথারীতি একটা শাইনি একটা সিল্কি ধরনের একটা ফ্যাব্রিক, কিন্তু কটন বেস, খুব কমফোর্টেবল হবে।
নেক পোর্শনটা দেখেন, ঝাড়খানের একটা চুনরি ডিজাইন করে একটা বক্সের একটা গলা আসছে। এগুলো কিন্তু যখন রিয়েলি আপনি মেক করবেন অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। লোয়ার পোর্শনের শেডটা দেখেন, যে এই টাইপের কালারের সাথে সুন্দর একটা গ্রে কালার কন্ট্রাস্ট। স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক এবং ম্যাটেরিয়াল আছে। এখানে কিন্তু জারি সুতার একটা ওয়ার্ক পাচ্ছেন, যেটা প্রচণ্ড কমফোর্টেবল হবে, খুবই ভালো লাগবে। ব্যাক টু ব্যাক সেম, শুধু ওয়ার্ক থাকবে না। এরকম একটা বাজেটের ড্রেস আপনি যে কোনো অকেশনে পরলে ভালো লাগবেই। আপনারা যদি গেস্ট বা কেউ থাকে গিফট করতে চান, নিজেদের কাউকে গিফট করতে চান, ছোট বোন ভাই অনেকেই থাকে, ভাইয়া ছোট বোনকে গিফট করবে, ভাবিকে, এগুলো নিয়ে নিন। রিয়েলি অসাধারণ, অন্য লেভেলের একটা ডিজাইন। এবং স্পেশালি দোপাট্টার কথা বলতে হয়, প্রত্যেকটা দোপাট্টা বিশাল সাইজের হয়, কেমন অনেক সুন্দর বড় সাইজের দোপাট্টা, কেমন নিঃসন্দেহে ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রাইস দিয়েছি অনলি সতেরোশো পঞ্চাশ। আমি এটার কালার দুইটি দেখাই, আমি অন্য অন্য ডিজাইনে চলে যাব। খুব নাইস একটা ডিজাইন। অ্যান্ড এটা আরও একটা কালার দেখেন, রেডিশের উপরে রেড কামদানি, চুন্ডি যে ডিজাইন আসছে এটা কিন্তু চুন্ডির উপরে রেডটা সবসময় ভালো লাগে, স্পেসিফিকভাবে গলাটা নাইস, অসাধারণ। তুমি একটু টান দিতে পারো ড্রেসগুলো, তুমি একটু পিছিয়ে যেতে পারো, হ্যাঁ পাড়টা আসতে হবে, হ্যাঁ আচ্ছা আমি বাকি কালার দেখিয়ে দিচ্ছি। দোপাট্টা দেখেন, নাইস দোপাট্টা সেট করে দাও প্রত্যেকটা, দাঁড়াও দাঁড়াও, এটা প্রত্যেকটা দোপাট্টা দেখেন, এখানে কিন্তু লাইন করে নিমজুরি সুতার ওয়ার্ক আছে, পুরোটা কয়েকটা লাইন প্লাস চারপাশে কিন্তু এরকম বক্স করা, পুরো বডিটা এরকম কাঠদানা মিরর ওয়ার্কের পুরো বডিটা করা আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এরকম কম কামদানি কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট আছে, আমরাও ভিডিও দিয়েছি, তবে ওটার ম্যাটেরিয়াল এগুলো কিন্তু অনেক অনেক পার্থক্য। আপনারা কমেরগুলো চাইলে ওগুলো নিতে পারেন। আর এইটা একটু প্রিমিয়াম গ্রেড, এটাকে ভিডিও গিয়েছে, যাদের লাগবে নিয়ে নেবেন, সতেরোশো পঞ্চাশ। এবং আপনাদের রিকোয়েস্টের ভালো লাগার ভালোবাসার এই এই ড্রেসটা বিশ্বাস করবেন এত হিট একটা ডিজাইন। সবার আগে আমি একটু ম্যাটেরিয়ালটার কথা বলি। এটা হচ্ছে এমন একটা ম্যাটেরিয়াল খুব সুন্দর, যেটা হচ্ছে মলমল একটা কটন, আমরা পেঁয়াজ রসুনের খোসার সাথে কম্পেয়ার করি, অনেক হালকা, যার ফলে এটা আমরা আলাদাভাবে ইনার দিয়ে দিচ্ছি। মূল ডিজাইনের প্যাটার্নটা একটু খেয়াল করবেন, একটা বেবি পিঙ্ক কালার, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন। কাটওয়ার্কের দেখেন, মানে এইটা নেক থেকে শুরু করে পুরোটা বডি এত সুন্দর করে একটা কাটওয়ার্কের ডিজাইন, বোরিংয়ের একটা ডিজাইন আসছে, যেটা ইন্টারসেট কাটওয়ার্ক, নিচের লোয়ার পোর্শনটা সুন্দর করে আসছে। যারা একটু পাকিস্তানি প্যাটার্নের একটু এই ধরনের ড্রেস লাইক করেন, বাজেটের মধ্যে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে
তেইশশো টাকা।
তেইশশো টাকা থাকতেছে এটা প্রাইস। আপনি কাজের ধরনটা দেখেন, মানে আপনি যত কাছাকাছি যাবেন দেখেন এত সুন্দর করে ডিজাইনগুলো করা, কাটওয়ার্ক এবং সুন্দর করে সুতার ফিনিশিং, পুরোটা একটা ডিজাইন। এটা কমপ্লিটলি একটা ফোর পিসের ড্রেস, জাস্ট নেওয়ার সাথে সাথে পরতে পারবেন। দুইটি কালার ছিল, এবার একটি কালার আসছে। আর এইটার body capacity sixty five inch plus এবং স্লিভসের জন্য আলাদা ভালো পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা ফুল স্লিভও চাইলে করতে পারবেন, কাপড়ের কমতি নেই। ব্যাক পোর্শনটা সলিড থাকবে, কেমন।
এবং এটার প্যান্টের কাপড়টা ম্যাচিং আছে। আজকে মিক্স কালেকশনে প্রত্যেকটি ডিজাইন ভালো লাগবে। এবং এটা প্যান্টের সাথে দেওয়ার জন্য আপনার আলাদা কিন্তু একটা লেস দিয়ে দিয়েছে, আপনার চাইলে ইউজ করতে পারবেন। আর দোপাট্টার কথা কিন্তু বলতে হচ্ছে আলাদা করে, সুন্দর একটা দোপাট্টা। ড্রেস যদি এত গর্জিয়াস হয়, কত প্রাইসের ছিল?
তেইশশো টাকা।
তেইশশো টাকার একটা ড্রেস। দেখেন পুরোটা ড্রেস কত সুন্দর করে কাটওয়ার্ক করা, পুরো বডিটা মানে দোপাট্টার যে যেটা আসছে ম্যাটেরিয়ালটা কিন্তু মলমলই থাকবে। এত সুন্দর করে হ্যাভি মোডে কাজ, যে কারোরই ভালো লাগবে, একদমই চুমকি পাতি ছাড়া। অনেকে আছেন একটু চুমকি পাতি লাইক করেন, অনেকে একটু কম করেন, খুব স্বাভাবিক, পছন্দের ভ্যারিয়েশন, পছন্দের তারতম্য থাকবে। বাট এই টাইপের ড্রেস যদি আপনারা পান এত কম বাজেটে তেইশশো টাকায় পেলে পরে এটা কিন্তু মিস করলে লস হবে।
তেইশশো।
যে কোনো একটা ভালো টেইলার দিয়ে আপনি মেক করলে একটা এলিগেন্ট একটা লুক পাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর বেবি পিঙ্কের কালার, তেইশশো একদম ফিক্স থাকবে, প্রাইসটা খেয়াল রাখবেন। আর ঐতিহ্যের একটা ড্রেস এখন দেখাই দিব, জামদানি,
কালার।
অনেক সেল, অনেক সেল। আর স্পেশালি সবার হট ফেভারিট কোটা ম্যাটেরিয়ালের উপর আসছে। এবং আপনারা জানেন যে কোটা ম্যাটেরিয়ালটা কোনো ওয়ার্ক দেওয়া দরকার নেই, মানে কোটা ম্যাটেরিয়ালটা শুধুই যদি এটা রেয়ন কোটা, শুধুই যদি এরকম ফ্যাব্রিকটাই থাকে, এটাই একটা ডিজাইন। তার ওপর যদি এত সুন্দর করে নকশাটা হয়, এটা কিন্তু বলা যায় যে এটা সারপ্রাইজ। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এটা জামদানির যে নকশাটা এত সুন্দর করে আসছে, এরকম দুপাশে কাজ করা, এবং এটার বডি ক্যাপাসিটি হাই আছে, কেমন, যেটা হচ্ছে এইট এইটটি ইঞ্চি রাখা যাবে, লেন্থে ফর্টি সিক্স ম্যাক্সিমাম, এবং লোয়ার পোর্শনটা পুরো কাজটা এত সুন্দর করে আসছে।
এইট ইঞ্চি।
একটা আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, এটা ফোর পিস আছে, হ্যাঁ, আলাদা ইনার লাগবে না, পুরো কটন একটা ইনার আছে, খুব কমফোর্টেবল থাকবে। এবং এটা স্লিভসের জন্য আলাদা কিন্তু ম্যাটেরিয়াল দেওয়া আছে, কেমন। কালারটা কিন্তু কলিজা কালার, কালারটা থ্রি কোয়ার্টার স্লিভস হবে, হ্যাঁ, কালারটা কলিজা কালার। এটার প্রাইস আমি বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে উনিশশো আশি টাকা।
উনিশশো আশি টাকা।
আজকে তো একটু মিক্স কালেকশন, যার ফলে আপনারা একটু ভিডিওটা সময় নিয়ে দেখলে ভালো হয়, যেহেতু মিক্স কালেকশন আলাদা আলাদা প্রাইস, আলাদা আলাদা ডিজাইন, সো একটু খেয়াল করে ভিডিওটা দেখে যেটা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। দোপাট্টা আপনারা কতটুক সুন্দর, কতটুক গেটাফুল হলে দোপাট্টাগুলো আপনারা ভালো বলবেন, সুন্দর বলবেন আমি জানি না, তবে আমি একটু বলে দেই, এত সুন্দর গেট আপ যদি থাকে, জামদানির ডিজাইন যদি থাকে, জামদানি মানে একটা ঐতিহ্যের ব্যাপার, এটা মিস করবেন না, নিয়ে নেবেন। চারপাশে বক্স করে যে প্যানেলটা আসছে, সুন্দর করে টার্সেলও কিন্তু দিয়ে দিচ্ছে ফ্যাব্রিকের, রিয়েলি অসাধারণ। এই কালারটা কিন্তু ছিল না, এটা কিন্তু আমাদের এর আগে দিয়েছিলাম মাস্টার্ড ছিল, আরেকটা ছিল ব্ল্যাক। হ্যাঁ, তো এই কালারটা নতুন একটা কালার নিয়ে নেবেন, যে কাউকে দিবেন, মানে হচ্ছে রুচিশীল বা উনি রুচি অনেক চুজি বা অনেক পছন্দ করে ড্রেস নেন, আপনারা এটা যে কাউকে দিবেন ভালো লাগবে, লাইক করবে, গিফট করবেন, যে কেউ নিতে পারে। এটা প্রাইস হচ্ছে উনিশশো আশি টাকা, খুব রিজনেবল বাজেটে। এটাও পার্টি ড্রেস, হ্যাঁ, খুব সুন্দর একটা কালেকশন, কোটা ম্যাটেরিয়ালের উপরে। ব্যাক পোর্শনটা সলিড থাকবে। সেম ড্রেসের আরেকটা কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু একটা কালার। আমি কালারটা কাছাকাছি দেখাই, দেখেন সুন্দর একটা ওয়ার্ক দেওয়া আছে, পুরোটা জামদানি, যথারীতি আগের কালারটার মতোই, ইনার সহ সব কিছুই পাচ্ছেন, খুব সুন্দরভাবে ডিজাইনটা করা। আর স্পেশালি আবারও দোপাট্টা দেখেন, এত গেটাফুল একটা দোপাট্টা, খুবই ভালো লাগে, বিশাল সাইজের পুরোটা। একটা জিনিস আমি একটু বলি, এটা কোটা ম্যাটেরিয়াল একটি দোপাট্টা, কিন্তু এত পরিমাণ কাজ, যার ফলে কি হচ্ছে অনেকে মনে করবেন এটা ওয়েট, এটা সম্পূর্ণ একটা ওয়েটলেস একটা ফ্যাব্রিক, মানে একদম এত কাজ সত্ত্বেও এটা একদম হালকা ওয়েট, যার ফলে খুব ইজিলি ক্যারি করতে পারবেন, নিতে পারেন এগুলো, যে কাউকে ভালো লাগবে। যারা আলাদাভাবে নিজেকে একটু ফোকাস করতে চান, যারা একটু ব্যতিক্রম ধর্মী ম্যাটেরিয়াল, ব্যতিক্রম ধর্মী, হ্যাঁ, যারা ফ্যাব্রিক ইউজ করেন, ট্রাই করতে পারেন। প্রাইস কিন্তু থাকবে যেটা কোটার, যেটা উনিশশো আশি। এখন আপনাদের পছন্দের এবং রিকোয়েস্টের একটা ডিজাইন আমি দেখিয়ে দিই, যেটা হচ্ছে মলমল, মলমল ফ্যাব্রিকের একটা ডিজাইন, বুটিক্সের একটা ইন্সপায়ার্ড কালেকশন, খুবই চমৎকার। এটার কথা একটু বলতে হবে, এটা গত অনেক দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে রিকোয়েস্ট করেছিলেন, পুনরায় এটা রিস্টক হয়েছে। একটু কাছাকাছি যে ম্যাটেরিয়ালটা, যেটা দূর থেকে দেখতেছেন এটা অনেক হ্যাভি মনে হবে, এটা একদম লাইট, একদম হালকা, হ্যাঁ, খুব সুন্দর একটা ম্যাটেরিয়াল। এখানে কিন্তু ডিজিটাল একটা গ্রাফ প্রিন্টের মতো আছে, পুরো ডিজাইনটা এখানে দেখেন যে একটা সুতার একটি ওয়ার্ক দেওয়া আছে খুব সুন্দরভাবে, পুরোটা গুছানো একটা টিপটপ। কালারের শেডটা কিন্তু খুবই, স্ট্রাইপটা খুবই নাইস। একটু লোয়ারে আসলে দেখবেন এত সুন্দর করে হ্যাভি মোডের একটা সুতার ওয়ার্ক আসছে, খুবই ভালো লাগে। দেখেন একদম চুমকি পাতে ছাড়া জারি সুতার একটা ওয়ার্ক আছে, খুবই নাইস। এটা এইটটি ইঞ্চি বডি ক্যাপাসিটি, লেন্থে ফোরটি সিক্স এবং স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, যেটা আপনারা চাইলে ফুল স্লিপ করতে পারবেন। উনিশ ইঞ্চি হবে স্লিপসটা, হ্যাঁ, ব্যাক পোর্শনটা সেম থাকবে। তবে এটা দোপাট্টা ভালো লাগবে আরও বেশি, আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগে। এইটা মলমল, এই ডিজাইনটার প্রাইস কিন্তু আমি ক্লিয়ার করে দিই, আঠারোশো টাকা থাকবে। মলমল এই ডিজাইনটার প্রাইস এক হাজার আটশো, মানে আঠারোশো টাকা। যেহেতু আজকে ইন্ডিভিজুয়ালি ডিজাইন, প্রাইসটা একটু খেয়াল করে শুনে আপনারা নিতে পারবেন। আর এত সুন্দর একটা দোপাট্টা দেখেন, গেট আপটা কি, মানে এটা দোপাট্টাই তো সুন্দর, দোপাট্টার দামই আছে এক হাজার টাকা। মানে এইটা কিন্তু জারি সুতা দিয়ে সম্পূর্ণভাবে একটা থ্রি ডি একটা প্যাটার্ন চলে আসছে, যে প্যাটার্নটা দেখতেই ভালো লাগতেছে, যে কোনো ওকেশনে যে কেউ পরতে পারবেন। মানে আমি ভিডিও শুরুতে বলছি, যারা একটু different look, different different get আপের ড্রেস লাইক করেন, এগুলো পারচেস করবেন নিঃসন্দেহে। আর আমাদের কেনাকাটা থেকে যে কোনো প্রোডাক্ট চোখ বুজে পারচেস করবেন ইনশাআল্লাহ, যা আছে কোয়ালিটি হুবহু সেম পাবেন। যে কোনো ডিজাইন ইতিমধ্যে যারা নিয়েছেন, একটা শুকরিয়া আমরা বরাবরের মতো আপনাদের কাছে আমরা করি, কৃতজ্ঞতাও জানাই। আমাদের থেকে প্রোডাক্ট ফার্স্ট টাইম যারা নিয়েছে তারা রেগুলার হয়ে গেছে, এটা শুক্রিয়া আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আপনারা নেবেন এই ধরনের ড্রেসগুলো নেবেন। সেম ড্রেসের আরেকটা কালার দেখিয়ে দিলাম, নিয়ে নেবেন, যার ভালো লাগে যেটা লাগে নিয়ে নেবেন। যথারীতি একই ধরনের কাজ পাবেন, যেটা হচ্ছে একেবারে হ্যাভি মোডের নিচে লোয়ার পোর্শনের ওয়ার্কটা আছে, খুবই নাইস, খুবই নাইস, পছন্দসই ইনশাআল্লাহ। প্রাইস দিয়েছি মাত্র, খেয়াল রাখবেন, আঠারোশো টাকা। তো বলতে বলতে আজকে ভিডিও শেষ দিকে আসছি। এখন যে ডিজাইনটা দেখাবো এটা বুটিক্স একটা ইন্সপায়ার্ড কালেকশন, খুবই ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন। এই ড্রেসটা যেটা পাবেন সলিড ম্যাচিং সুতার একটা কাজ পাবেন, এবং কাজটা যদি একটু ক্লোজ আমি দেখাই, এত সুন্দর করে ওয়ার্কটা আসছে, একদম পেটানো দেখেন, মানে কাজটাকে নেকটা কিন্তু এখানে কাটিং করা আছে, কেমন গলাটার শেপটা ডিজাইন করা আছে, এবং পুরো কাজটা দেখেন একটা হ্যাভি মোডের জমাট বাঁধানো সুতার কাজের সাথে হালকা করে কিন্তু মাইক্রোমিনি সিকোয়েন্স, একটা সুন্দর বুটিক্সের একটা প্যাটার্ন, এবং পুরো বডিটা এরকম কিন্তু গুছানো গুছানো সুতার ওয়ার্কটা পাবেন পুরোটা জুড়ে। বডি ক্যাপাসিটি সিক্সটি ফাইভ, পুরো বডিটা এরকম ওয়ার্ক থাকবে, লোয়ার পোর্শনটা নাইস, স্লিভসের জন্য আলাদা ম্যাটেরিয়াল দেওয়া আছে, ফুল স্লিভ মেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এটার একটা সারপ্রাইজ আছে হচ্ছে দুপাট্টা, এত ভালো লাগে, বি সিরিয়াস। প্যান্টের ম্যাচিংটা সেম থাকবে, দোপাট্টার যে ডিজাইনটা অসাধারণ, অসাধারণ, স্ট্রাইপ প্যাটার্নের উপরে একটা শেডের একটু দোপাট্টা, টোটালি আলাদা ধরনের কিছু। যেমন আমি পুরো দোপাট্টা একটু যদি দেখাই, দেখেন এত সুন্দর করে শেডটা আসছে, এর উপর কিন্তু সুতার একটা হ্যাভি মোডের সুতার কাজ, পুরো বডিটা এরকম স্ট্রাইপ, বিভিন্ন ধরনের কালারের ডিজাইন। মানে আপনারা যদি একটু বুটিক্সের ডিজাইন দেখেন, এটা কিন্তু টাইডারের মতো ডিজাইনটা, হ্যাঁ এটা শেড আছে। মানে বুটিক্সের ড্রেসগুলো যদি না, এই লেভেলের দোপাট্টা পাওয়া কিন্তু খুব রেয়ার। তো এই ড্রেসটার সাথে সুন্দর একটা দোপাট্টা আসছে বিশাল সাইজের, যেটা ফাইনালি একটু সেট করে দিচ্ছি, খুবই নাইস। এবং এইটার প্রাইস একদম বাজেটের মধ্যে একুশশো টাকার একটা বুটিক্সের পার্টি ড্রেস ট্রাই করতে পারেন, একুশশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। আমি প্রত্যেকটি ড্রেস ইন্ডিভিজুয়ালি দেখালাম, প্রাইসটা মেনশন করে দিয়েছি, একটু খেয়াল রাখবেন। এবং এটার আরও একটি কালার আছে একুশশো পঞ্চাশ টাকার, এটা আরেকটি কালার হচ্ছে মাস্টার্ড কাঁঠালের উপর সুন্দর একটা কালার। বিলিভ আর not, এই ড্রেসগুলো মেক করলে অসম্ভব ভালো লাগে, নিয়ে নেবেন, মিস করলে কিন্তু লস হবে। তো এটার সাথে সেম কালারের দোপাট্টা থাকবে, স্লিভস যা আছে আমরা অ্যাকুরেট থাকবে, আমি সেম টু সেম দেখিয়ে দিচ্ছি। এবং গুচ্ছ গুচ্ছ যে সুতার কাজগুলো দেখেন, খুব সুন্দর করে হ্যাভি মোডের একটা ফিনিশিং। দোপাট্টা দুইটি কালারের সেম থাকতেছে, তো যারা যেটা নেবেন বা যে কালার ভালো লাগে এগুলো নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। কেমন প্রাইস দিয়েছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা, খেয়াল রাখবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমরা গুরুত্ব সহকারে আমরা দেখি, সমালোচনা করবেন মন ভরে, আমরা সমালোচনা খুব পজিটিভলি নেই, আমরা চেষ্টা করি আমাদের কাজগুলো আরও ভালো করে করা ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।